আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দান এমন একটা ময়দান, যেই ময়দানে হযরত মা হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মিলন হয়েছিল। ওই জায়গা তারা একত্রিত হয়েছিল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আজকেও কেমন জানি হয়, হাজার হাজার মাইল দূরত্ব, মানুষ দূরত্বকে জয় করে তারা সেখানে গিয়ে আরাফার ময়দান অবস্থান করে। কেন? তারাও কেমন যেন আল্লাহকে বুঝাইতে চাও, দয়ার মালিক, স্ত্রী ছেড়ে দিলাম, সন্তান ছেড়ে দিলাম, বাড়িঘর ছেড়ে দিলাম, সব কিছু ছেড়ে আমি আরাফার ময়দানে এসে পড়লাম। আমি তোমার কাছে ক্ষমা না নিয়ে আমি বাড়িতে যাব না। ঢাকা শহরের ঘটনা, বাস্তব ঘটনা। এক আল্লাহর বান্দা আবেদ মূর্খ লোক, ওই আল্লাহর বান্দা যখন আরাফার ময়দানে গেলেন, যাওয়ার পরে ওই বান্দাটা শুধু কান্না করে। আরাফার ময়দান থেকে বান্দাকে আনা যায় না। বান্দা বলে, আমি যতদিন বেঁচে থাকবো আমি যেন মদিনায় আসতে পারি, আমি যেন আরাফার ময়দানে আসতে পারি, আমি আমার মাওলাকে রাজি করে তারপরে এই ময়দানটাকে ছেড়ে দিব। ওই আল্লাহর বান্দা কান্না এত বেশি করতেছে, তার সাথী সঙ্গীরা বলে, চলো এখান থেকে অন্য জায়গায় যেতে হবে। সে বলে, না না, আমি যাব না, আরাফার ময়দান থেকে আমি আল্লাহর কাছ থেকে মঞ্জুর করেই নিব, আমি যেন আগে সামনের বছর যেন এখানে আসতে পারি। মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে না ওই জায়গায় গেলে, কারণ এটা হলো ক্ষমার জায়গা। কিসের জায়গা?